আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by doctor Jahangir Kabir, chairman and founder J K life style limited. আজকে আমার আমার মাঠ ছেড়ে আমি পাশের একটা মাঠে এসেছি, সেটা হচ্ছে বাগাতিপাড়া উপজেলার মধ্যে কালিকাপুর গ্রাম। এটা নাটোর সদরেই। আমি আশেপাশে ছড়াচ্ছি, স্যার বলে যে প্রত্যেক ঘরে ঘরে ছড়িয়ে দেন। এই ইনারা উদ্বুদ্ধ হয়েছেন, অনেকে এখানে সুস্থ হয়ে গেছেন, অনেক সমস্যায় ছিলেন তারা, এই কারণে আসছি। এখন আমি যে কথাটা বলবো, এক্সারসাইজের গুরুত্ব নিয়ে কথাটা বলবো আমি। এটা আপনারা আপনার ইচ্ছা মতো প্রশ্ন আমাকে করতে পারবেন, আমি এক্সারসাইজের গুরুত্ব নিয়ে কথা বলবো। আচ্ছা, আমরা মেইনলি যেই অসুস্থতাটা ডেকে আনি, আমাদের শরীর তো কোষ দিয়ে গঠিত, মিজান যে কথা বললো, এই কোষটা নষ্ট হয়ে গেলেই আমরা নষ্ট। কোষটা নষ্ট হয় কি করে? আচ্ছা, এই ঘরে একটা মানে আমার তিরিশ চল্লিশ জন ছাত্র আটে, তাই না স্যার? দুইটা স্যার ওখানে আছেন, আর স্যারকে চিনি না, দুইটা চিনি আর কি। তো এই তিরিশ চল্লিশ জন ছাত্র জায়গায় যদি আশি জন ঢুকায়, ঘরটার কি অবস্থা হবে?
অন্যরকম অবস্থা হবে।
লোড হয়ে যাবে না? আরও বিশ জন ঠেলে ঢুকালাম, ওরা নড়তে পারবে?
না
আচ্ছা, আপনার পেটে আটবে এক প্লেট ভাত, কথার কথা, বাঙালিতে আমরা ভাত বুঝি। আপনার তিন প্লেট ভাত খাওয়াই দিলাম, আপনি হাঁটতে পারবেন না, চিত্তে শুয়ে থাকবেন, শুয়ে থাকবেন না, আপনার শক্তি বাড়বে না কমবে?
সেটা ঠিক কমবে।
কমবে।
কমে যাবে না? তো আমরা বেশি খাই, শরীরের মধ্যে যায়, ওইটার একটা ব্যাপার আছে। ইনসুলিনের নাম শোনা আছে? ইনসুলিনের নাম কার শোনা আছে? একটু হাত তোলেন না। ইনসুলিন ডায়াবেটিসের রোগীরা ভালো চিনে।
হুম।
ইনস হ্যাঁ হ্যাঁ,
ডায়াবেটিসের রোগীর দেওয়া লাগে,
মিডিয়া যায় ডাক্তার।
এই ডাক্তার আবার এই ডাক্তার
সকাল বিকাল দেওয়া লাগে, সকাল বিকাল দেওয়া লাগে
আপনি ডাক্তার, পল্লী
ডাক্তার
ডাক্তারি।
চিকিৎসক না?
হ্যাঁ হ্যাঁ পলিসি।
যে
আচ্ছা, তাহলে এই বিষয়টা আপনি খেয়াল করবেন।
বত্রিশ বছর হয়ে গেল চিকিৎসা ক্ষেত্রে, রোগ কম, রোগ কম মানুষের।
হয়ে গেছে?
হ্যাঁ, টেনশন দিতে
আচ্ছা, এবার আমি বলি, যখন খাবার খাই তখন ওই খাবারটা আমরা মেইনলি কার্বোহাইড্রেট খাবার বেশি খাই, চিনি, সবগুলোই চিনি।
জি জি জি
সাত প্রকারের চিনির কথা বলি আমরা, সাত প্রকারের চিনি আছে। সাত প্রকারের চিনি চিনেন না কে? কেউ হাত তুলতে পারবেন? যারা নতুন তারা চিনেন না, সবাই চিনে মোটামুটি। ওটা ওই বিষয়ে যাচ্ছে, আপনি চিনেন না? না, যারা আমি এখানে বলে দিই একটু, আমি এক্সারসাইজের গুরুত্ব নিয়ে কথা বলবো। ধান থেকে যত জিনিস তৈরি হয়, এখন আপনি খুঁজবেন ধান থেকে কত জিনিস তৈরি হয়, ঠিক আছে? সবগুলো চিনি। গম থেকে যত জিনিস তৈরি হয়, গম থেকে যত জিনিস তৈরি হয়, বিস্কুট তো সবসময় খাই। এখন যদি বলেন যে ডায়াবেটিসের বিস্কুট, না, ওটার মধ্যে কি আছে? গম আছে, মাথাতে রাখবেন। তারপরে কি, যার নাম ফল, কাঁচা হোক আর পাকা হোক আর টক হোক আর মিষ্টি হোক, যার নাম ফল। তারপরে দুধ, টক দই হোক আর মিষ্টি দই হোক, দুধ দই। তারপরে কি আছে, ডাল থেকে যত জিনিস তৈরি হয়, ডাল ডাল যেটা ডাল আর কি, ডাল থেকে যত জিনিস তৈরি হয়। আর মাটির নিচে যে সকল সবজি আছে, আর আরেকটা সবজি আছে ভাই আমাকে মনে করে দেয়, মিষ্টি কুমড়া।
উপরে মিষ্টি কুমড়া উপরে।
মিষ্টি কুমড়া, মাটির নিচে সকল সবজি আর মিষ্টি কুমড়া। আর যেটা আপনার মুখে মিষ্টি লাগে, তার মধ্যে মধু মেইন আছে। আমরা মনে করি মধু তো মহা ওষুধ, হ্যাঁ আসলে মহা ওষুধ, কিন্তু কথা বলেন তো ভাই, মধু তো মহা ঔষধ, কিন্তু ওটাতে মিষ্টি আছে, মানে সুগার। কথা বোঝা গেছে?
সালাম আলাইকুম। জি জি। ওয়ালাইকুম সালাম।
এই সাত প্রকারের চিনি যখন খাই তখন ইনসুলিন দৌড়ে আমার বডিতে আসে।
এই কালিকাপুর মাঠে আসছে তা।
তখন ইনসুলিন কি করে, দৌড় দিয়ে এই চিনিটাকে ওই যে কোষের মধ্যে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কোষের মধ্যে নিয়ে গেলে কি হয়, তখন আমরা শরীরে শক্তি পাই।
আজকে কালিকাপুর মাঠে একটা আমার ইয়া চলতেছে তো।
শক্তি পাই মানে তখন যদি কাজ করি তাহলে শক্তিটা কি হবে, ক্ষয় হয়ে যাবে। তাহলে ওই জায়গাটাতে থাকবে কিছু ছাত্র সব বের করে দিয়ে আবার পরের দিন চল্লিশটা ঢুকাইতে পারবো, নাহলে এক ব্যাচ শেষ করে আরেক ব্যাচ ঢুকাইতে পারবো, তাই না?
হুম জি।
চল্লিশটা আমি ক্লাস নিলাম, বের করে দিলাম, আরও চল্লিশটা ওই ঘরে ঢুকাইতে পারবো। কিন্তু ওই চল্লিশটা আছে, আরও ক্লাস নেবো, আরও চল্লিশটা ঢুকালাম, কী অবস্থা হবে? এবার আসেন এই কথায়। এখন ওই যে চিনি, ইনসুলিন চিনি নিয়ে কোষে গেল, আমি কাজ করলাম, ফুরাই গেল। যদি কাজ না করি তাহলে কী হবে?
থেকে যাবে।
এই এই চিনিটা গেল, তাই না? চিনি কি চিনি হিসেবে জমা হবে?
চর্বি।
চিনিটা চর্বিতে রূপান্তর হয়ে যাবে। চিনি বডিতে কখনোই থাকে না। কি জন্য থাকে না? চিনি যখনই থাকে ডায়াবেটিস ধরা পড়ে, চর্বি থাকলে ডায়াবেটিস ধরা পড়ে না। চর্বি থাকলে কি হচ্ছে, আসতে পড়ে, ঠিক না? চিনি কখনো বডি চিনি হিসেবে রাখে না, এটা কি হিসেবে রাখবে? চর্বি হিসেবে রাখবে। তাহলে ওই জায়গাটা খানিক কমে গেল। এখন এই কন্টিনিউ এই কাজ করি আমরা, এতটুকু এক্সারসাইজ করি, খাই, ঘুমাই, আর ওই চিনি গিয়ে কোষের মধ্যে জমে, আর কোষ আস্তে আস্তে ওভারলোড হয়।
না।
আমার কোষ ওভারলোড আনলোডের দুইটা ভিডিও আছে, দেখলে ফাইন বুঝতে পারবেন। তাহলে কোষ ওভারলোড হচ্ছে। এখন এই চিনি আসলে খাদ্যের মাধ্যমে, আরও দুইটা মাধ্যমে আসে,
টেনশন।
টেনশনের মাধ্যমে। টেনশন করলে চিনি আসবে। ডায়াবেটিস রুগীরা দেখেন টেনশন করলে একেবারে ম্যাপে দেখবেন, আপনি টেনশন করলে, আচ্ছা আরেকটা টেনশন করলে চিনি আসবে, তাহলে চিনি আসলে এই ঘটনা ঘটবে, কোষ ওভারলোড হবে।
প্রচুর টেনশন।
আর যদি রাত জাগেন, ওই যে বললাম এসার পরে ঘুমাইতে পারে, যদি না ঘুমান তাহলে চিনি আসবে, আবার একই ঘটনা ঘটবে।
রাত জাগলে
আর আপনার তো এদিকে এক্সারসাইজ এক আর স্টপ নাই। এখন যদি আপনি পুড়ায় ফেলেন, কোষ ওভারলোড হবে, কোষে চর্বি জমবে, ঝামেলা শেষ।
না।
এক্সারসাইজ করেন না, তাই এতগুলো রোগ আছে। এখন আরেকটা কথা আসে এর পেছনে, যে যারা মাঠে কাজ করে তারাই কেন এই এই অবস্থাগুলো হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, হার্ট ডিজিজ হচ্ছে, হাঁটু ব্যথা হচ্ছে, হাই প্রেশার হচ্ছে, অহরহ অহরহ কি কি জানা হচ্ছে এটা।
তারে ডায়াবেটিস কেন হয়?
খাবার খাবার।
এই যে কেমিক্যাল যুক্ত যে খাবারগুলো খাচ্ছি, এগুলি তো আর পুড়বে না। যতই এক্সারসাইজ করেন ওগুলো তো আর যাবে না। ওগুলো আপনার এই হাঁটুর গিরোতে, মানে যেগুলো জয়েন্ট আছে, জয়েন্টে জয়েন্টে জমবে, শিরায় শিরায় জমবে, হার্টের শিরায়, যত শিরা বলেন সব শিরার মধ্যে এই কেমিক্যালগুলো জমবে। তো কেমিক্যালগুলো জমলে কি করবেন আপনি? ওগুলো তো বের করতে হবে যদি সুস্থ হতে চান। ওই নিয়মগুলো মেনে আসতে হবে। নিয়ম কিন্তু পাঁচটা আছে। এই যে ঘাসে বসে আছে তার মধ্যে এটাও একটা নিয়ম। রোদে বসে থাকবো সেটাও একটা নিয়ম। এই ঘাসটাকে কিছু দিয়ে ঢেকে দেন, এক সপ্তাহ পর দেন সব মরে গেছে। তাহলে আমার আপনার রোদের প্রয়োজন নাই। যে তাজা জিনিস তার রোদ লাগবে, আর যে মরা তার মরাই, ওর ঝামেলা শেষ। অনেক নিয়ম আছে। আচ্ছা, তাহলে এই যে কেমিক্যালগুলো বের করবেন কি করে? এটা একটা সিস্টেম আছে। সিস্টেমে যাওয়ার পরে ফাস্টিংয়ে যেতে হবে। ফাস্টিংয়ে গিয়ে আপনার বডির মধ্যে অটোফেজি বলে একটা জিনিস আছে, এটা চালু করে ওইটাকে খেয়ে ফেলবে বডি নিজে নিজেই, তখন আপনি সুস্থ হয়ে যাবেন।
এখন আসেন, এক্সারসাইজের পরে তারপরেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এক্সারসাইজ করার পরেও ক্ষতিগ্রস্ত হবেন, এটা কিভাবে? কথা বলা যাবে না বাবা, তোমার কথা ওখানে চলে যাচ্ছে। এক্সারসাইজের পরে ক্ষতিগ্রস্ত হবেন কিভাবে, কেউ বলতে পারবেন? হ্যাঁ, কেউ কথা বলে না।
খাদ্য ঠিক না রাখলে।
খাবার না পেলে
খাদ্য ঠিক না রাখলে।
হ্যাঁ,
আর মানে এক্সারসাইজ করলে কি হয়, আমাদের বডিটা ভেঙে যায়, আমাদের বডিটা ভেঙে যায়। এক্সারসাইজ করলে আমাদের বডির সব কোষগুলো ভেঙে যায়। কোন কোষগুলো ভাঙে? খারাপ কোষগুলো সব ভেঙে যায়, আর যেগুলো ভালো কোষ আছে ওগুলো নড়ে, তাই না?
হুম, নড়ে,
ওটা একটু দুর্বল হবে, কি যেন শক্তিটা ক্ষয় করে ফেলছে ভালো কোষের, আর খারাপ কোষগুলো একেবারে ভেঙেই যাবে।
দুর্বল।
এখানে বিল্ডিংয়ে যদি বুলডোজার দিয়ে ধাক্কা দেন, যেই পার্টসটা দুর্বল বেশি সেটা ভেঙে যাবে, আর যেটা শক্তিশালী একটু নড়বড়ে হবে, তাই না?
হুম,
তাহলে যেটা পার্টসটা ভেঙে গেল ওইটাকে গঠন করবেন না আপনি, আর যেটা দুর্বল হয়ে গেল ওটাকে আবার খাবার দিয়ে শক্তিশালী করবেন না? তাহলে কি খাবার দিবেন?
হুম,
আবার এই ফার্মের মুরগি দিবেন? কথা বুঝাতে পারছি ভাই?
না, ন্যাচারাল ভালো খাবার।
মাথার মধ্যে ঢুকতেছে? তাহলে আপনি যা খাবেন ওটাই দিয়ে গঠন হবে। তার মানে এক্সারসাইজ করার পরে, আপনি কাজ করার পরে, মাঠে কাজ করতে করতে আপনার ক্ষয় হয়ে যাচ্ছে, তখন আপনি এসে যদি ন্যাচারাল ফুডটা খান, আপনার কোষটা সুন্দরভাবে গঠন হবে। আবার আবার যদি আপনি ফার্মের কেমিক্যালযুক্ত খাবার খান, আবার শেষ হয়ে যাবে। এক্সারসাইজ করে ক্ষতিগ্রস্ত হবেন। এক্সারসাইজ করতে হবে এবং পরিপূর্ণ খাবার সম্পর্কে, লাইফ স্টাইল সম্পর্কে আপনাকে ধারণা জানতে হবে। এর এর মূল উৎস কি? যে আপনার লাইফ স্টাইল, খাবার, কিভাবে চলবেন চব্বিশ ঘন্টা, কিভাবে আপনি সুস্থ থাকবেন, এই জ্ঞানটা কোত্থেকে অর্জন করবেন আপনি? আর মূল উৎস কি? কি একজন বলেন না, কোত্থেকে অর্জন করবেন?
আপনি বললে তো আমরা মানে বুঝতে পারতেছি, না বললে তো বুঝতে পারতেছি না।
আমি বললি আচ্ছা, তারপরে আরেকজন,
আমরা জাহাঙ্গীর স্যারের যদি ফলো সম্পূর্ণ তার কাছ থেকে আমরা ভিডিও দেখতে হবে।
এই যে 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 ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখা ছাড়া কোনো বিকল্প নাই। আমি আমার আমার কয়দিন পাবেন? আমি বছরে একদিন এখানে আসলাম, আমার এক বছর হয়ে গেছে আমার ওই মাঠে, আমি এখানে একদিন আসলাম। আপনি কয়দিন গেছেন?
আমি ঢাকায় থাকি ভাই,
ঢাকা থাকেন। তাহলে সেদিনকে একটা লাইভে একটা কমেন্ট আসছিল, কে কিভাবে আমাকে দেখেন।
তা আপনি রেগুলার দেখি তো আমি ঢাকা থাকি।
এখন স্যারের ওখানে কমেন্ট করলাম, স্যার আপনি আমার পকেটে থাকেন। তখন স্যার ওটা বললে দেখেন কিভাবে সুস্থ হতে হবে, আমার কাছে আসতে হবে। কে বলেছে আপনাকে? অল টাইম আপনার মাথার মধ্যে থাকতে হবে যে আমার ভিডিও দেখে আপনি শিখবেন। স্যার আমার পকেটে থাকেন, এই ফোনের মধ্যে থাকেন সব সময়।
হুম,
এইভাবে আপনার মাথার মধ্যে যদি থাকে যে আমি সুস্থ হব, এবং আপনার সাধনা যদি এটাই থাকে, তাহলে আপনি এটা পাবেন। আর যদি না থাক, যার যেভাবে হচ্ছে হোক, আমার চিন্তা আমি করি, তাহলে আপনি যেটা চিন্তা করছেন ওটা পাবেন। এর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। এক্সারসাইজ করে কোষটা খালি রাখতে হবে, ভালো খাবার খায়া আপনার কোষটা নতুন করে আবার গঠন করতে হবে, আর কিচ্ছু না। শর্ট শর্ট টাইমে যা বললাম, অবশ্যই এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, হুম,
এক মিনিট স্যার। জি, কার্বোহাইড্রেট কথা বললেন, আলু তো কার্বোহাইড্রেট আছে, ভাতেও কার্বোহাইড্রেট আছে, তাহলে আমরা পরিবার খাওয়াবো কি?
আচ্ছা, এবারে আমি ওই ওই প্রশ্নটা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই পরের ভিডিওতে আসছি, দারুণ একটা প্রশ্ন করছেন।
খাওয়াবো কি?
তো এক্সারসাইজ করবেন অবশ্যই, এবং এক্সারসাইজ করার পরে ভালো খাবার খাবেন, এক কথায়। আর যারা মাসেল বিল্ডিং করবেন, ওই মাসেল বিল্ডিংয়ের আলাদা ভিডিও আছে, এখানে বলছেন এখানে ম্যাক্সিমাম অসুস্থ, আগে সুস্থ অসুস্থতা থেকে উঠে আসি, তারপরে মাসেল গঠন হবে। আমার ওজন ছিল উনপঞ্চাশ কেজি, বিরাশি কেজি থেকে উনপঞ্চাশ কেজি, এখন বাষট্টি কেজি। তাহলে কি এখানে উত্থান পতনের কাহিনী আছে, সবগুলো বলা আছে, জানবেন। ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন অবশ্যই, কারো কাজে লাগবে, এর সবের ভাগে আপনি হবেন। যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।